মুস্তাফিজকে বয়কটে ডাক দিয়েছে ভারতীয় ক্রিকেট সমর্থকের এক বড় অংশ এবং কি মুস্তাফিজের জন্য দিল্লি ক্যাপিটালসকেও বয়কটের ঘোষণা করেছে বেশ কিছু ইন্ডিয়ানরা। মূলত তাদের দাবি, বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর অন্যায় করা হয় এবং বাংলাদেশিরা পাকিস্তানকে সাপোর্ট করে বিধায় এমন বয়কটের ডাক দেওয়া হয়েছে। বিশেষ করে মুস্তাফিজকে যখন দিল্লি ক্যাপিটালস তাদের দলে অন্তর্ভুক্ত করে তখন থেকে মুস্তাফিজকে বয়কটে ডাক দেওয়া শুরু করে পুরো টুইটার জুড়েই এবং কি দিল্লি ক্যাপিটালসও বেশ তোপের মুখে পড়েছে। এক্স ইউজার লিখেছেন, যেখানে অকশনের সব বাংলাদেশি খেলোয়াড়দের বয়কট করা হয়েছে সেখানে লজ্জাজনকভাবে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে সাইন করেছে। হিন্দুরা একসাথে আছে এবং এই অ্যান্টি ন্যাশনাল ফ্রাঞ্চাইজিকে বয়কট করুন। এমন বেশ কিছু টুইট আছে যেখানে মুস্তাফিজ এবং দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক দিয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। এটা খুবই লজ্জাজনক একটা বিষয়। বিসিসিআই, আপনারা কি লজ্জাজনক কাজই না করছেন? ওরা আমাদের শত্রু আর আপনারা তাদের সমর্থন দিচ্ছেন। আমি এর তীব্র নিন্দা জানাই। দয়া করে মুস্তাফিজকে বলে দেন সে যেন না আসে। বয়কট দিল্লি ক্যাপিটালস। বয়কটের কারণ, দিল্লি ক্যাপিটালস আইপিএলে বাংলাদেশি খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে সাইন করার পর সমালোচনার মুখে পড়েছে, কারণ কিছু বাংলাদেশিরা ভারত বিরোধী মনোভাব ও পাকিস্তানকে সমর্থন করে। লজ্জা, লজ্জা, লজ্জা। বয়কট করো জলদি। বিসিসিআই এর কোনো শরম নেই। বিসিসিআই এর উচিত আগে তাদেরকে বয়কট করা। এই মুহূর্তে যখন পুরো ইন্ডিয়া বয়কট করছে সেই সকল দেশগুলোকে যারা পাকিস্তানকে সাপোর্ট করে, সেখানে দিল্লি ক্যাপিটালস সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের খেলোয়াড়দের নেওয়ার জন্য যারা কিনা পাকিস্তানকে সাপোর্ট করে। অফিসিয়ালি বয়কট করা একটা ভালো অপশন। চলুন এমন কোনো দেশ থেকে খেলোয়াড় নিব না যারা কিনা পাকিস্তানকে সাপোর্ট করে। যা ঘটেছে তারপরেও কেন বাংলাদেশের খেলোয়াড়দের আইপিএলে খেলার অনুমতি দেওয়া হচ্ছে? দিল্লি ক্যাপিটালস যদি মুস্তাফিজুরকে সাইন করে তাহলে মনে হয় বাংলাদেশের সিরিজ হবে এবং এশিয়া কাপও অনুষ্ঠিত হবে। এভাবেই পুরো টুইটার জুড়ে মুস্তাফিজ ও দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যা তা বলে বেড়াচ্ছে কিছু ভারতীয় ক্রিকেট সমর্থকেরা। এখন এমন পরিস্থিতিতে কোনো ফ্রাঞ্চাইজি চাইবে না দেশের মধ্যে তাদের ব্র্যান্ড ভ্যালু নষ্ট করে কোনো খেলোয়াড়কে মাঠে নামাতে। যদিও দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত এই বয়কটের ইস্যুতে মুখ খোলেনি, তবে এখন দেখার বিষয় মুস্তাফিজ দুই ম্যাচের জন্য অনুমতি পাবার পর যদি সেখানে খেলতে যায় তখন কেমন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন তিনি এবং তার দল দিল্লি ক্যাপিটালস।